কি জোড়া মেয়ে বাচ্চা, কেমন দাম চাচ্ছেন এটা? 50,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজ হচ্ছে 2 June 2024 রোজ রবিবার। দর্শক, আজকে অবস্থান করছি বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক, এই হাটটি হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর নাটোর এবং রাজশাহীর যে হাইওয়ে রোড আছে তার ঠিক পাশেই লাগানো এই হাট। দর্শক, যদি কোনো দর্শক ভিডিও দেখে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আপনারা এই তেবাড়িয়ার হাটে ক্রস জাতের বাচ্চা ছাগল ক্রয় করার জন্য আসতে চান, আসতে পারবেন। বাসে করে যদি কেউ আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠতে হবে। বাসের ড্রাইভার এবং সুপারভাইজারকে বলতে হবে যে ভাই নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে নামবো, তাহলে বাসের ড্রাইভার অথবা সুপারভাইজার আপনাকে ওখানে নামিয়ে দিবে। আর যারা ট্রেনে করে আসবেন আর কি ছাগল কেনার উদ্দেশ্যে, নাটোর রেল স্টেশনে আপনাদেরকে নামতে হবে। নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা স্টেশন থেকে অটোতে করে মাত্র 5 টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। আর এই হাটটার লোকেশন হচ্ছে নাটোরের তেবাড়িয়ায় অবস্থিত। সপ্তাহে একদিন করে চলে। তো চলুন দর্শক, আজকে আমরা এই তেবাড়িয়া হাট থেকে ক্রস জাতের ও উন্নত জাতের বাচ্চা ছাগলের আজকের বাজার দর কেমন যাচ্ছে ভিডিওতে ধারণা নেওয়ার চেষ্টা করি। তার আগে কথা বলবো ছাগল যে নিয়ে আসছে তার সাথে। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোটামুটি কত পিস বাচ্চা নিয়ে আসছেন আজকে?
আজকে 14 পিস আছে ভাই।
14 পিস নিয়ে আসছেন।
জি
আচ্ছা, 14 পিস বাচ্চা উনি নিয়ে আসছে আজকে। তো দেখাই এবং দরদাম জানাই নাকি ভাই?
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করি। আলমগীর ভাই, মেয়ে ছাগল কেমন দাম চাচ্ছেন?
এটা মেয়ে ছাগল ভাই, এর দাম চা দাম 16 ভাই।
চাওয়া দাম হচ্ছে 16,000 টাকা। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ দাম দর করে সুযোগ আছে।
সুযোগ আছে। স্ক্রিনে আলমগীর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে ছাগল নিতে পারবেন। আমরা যেহেতু হাট থেকে আজকে ছাগল দেখাচ্ছি, ছাগল বিক্রি হয়ে গেলে সমস্যা নাই, ভাইয়ের কাছে এর চাইতেও ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে, সব ধরনের ছাগল আছে, খাসি, পাটি, পাঠা, বাচ্চা ছাগল, বড় ছাগল, মা ছাগল, সব ধরনের ছাগল আপনার কাছে আছে।
ডেলিভারি আছে, সব ধরনের ছাগল আছে।
আচ্ছা ঠিক আছে। আলমগীর ভাই, এটা কি ছাগল ভাই?
এটা খাসি ভাইয়া,
খাসি বাচ্চা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চা দাম আছে 14,
আচ্ছা, চাওয়া দাম 14,000 টাকা,
দাম হচ্ছে 10, 10.5 দাম হচ্ছে।
10 10.5 দাম হচ্ছে, হয়তো বা বাড়লে আর একটু বাড়লে দিয়ে দিবি আলমগীর ভাই।
জি
আচ্ছা, কম রেটে যদি ছাগল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই দুইটা নিয়ন্ত্রিত।
আচ্ছা, আলমগীর ভাইয়ের কাছে রয়েছে হচ্ছে পাঁঠা। বয়স কেমন হচ্ছে পাঁঠার?
বয়স 5 মাস।
5 মাস বয়স হচ্ছে। তো কেমন দাম চাচ্ছেন ভাই?
32,000, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, দাম বলার মতো সুযোগ আছে। আরো ছাগল রয়েছে আলমগীর ভাইয়ের কাছে। এখানে যদি আমরা দেখাই তোতাপুরি ক্রস না?
জি ভাই,
তোতাপুরির ক্রস। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? এটা পাঠি না খাসি?
এটা খাসি ভাই, দাম চা দাম 14, দাম হচ্ছে 11।
খাসি। আচ্ছা, যেগুলো বাচ্চা আমরা দেখাচ্ছি ভাই, বয়স তো মোটামুটি ধরেন 3 মাস, 3.5 মাস, 4 মাস এরকম, তাই না?
জি,
আচ্ছা, এই দুটা কি ভাই? কালো দুটা খাসি, দুইটা মিলে দাম বললেন তো ভাই?
এই দুটো খাসি। জি, এই দুইটার দাম চা দাম আপনার 25, দাম হচ্ছে 19, 19.5 এরকম দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 20 হলে ছাড়ে দিবেন দুইটা, মানে 10,000 টাকা হলেই হবে।
20 হলে সাইডে দিব।
ভাঙে দিবেন না ভাই?
হ্যাঁ, ভাঙ্গেও দিব ভাই।
ভাঙেও দিবেন তাই না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সবাই তো আর দেখা যাচ্ছে জোড়া নিতে পারবে না, অনেকে একটা পছন্দ হতে পারে।
জি হ্যাঁ, একটা পছন্দ।
আলমগীর ভাই সময় নিব না, হাট যেহেতু আপনার বেচা বিক্রি করতে হবে, আপনার নাম্বারটা বলে দেন।
জি, 01730178429, Mohammad Alamgir. WhatsApp, imo সব কিছু আছে, আপনারা যোগাযোগ করলে হাটে এসেও নিতে পারেন, বাসা থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলমগীর ভাই, একটি তথ্য নিব।
জি ভাই,
আসলে হচ্ছে নাটোর জেলায় ছাগলের হাট কয়টা এবং মানে কোন হাট কি বারে চলে একটু বলবেন।
জি। এটা হলো আপনার রবিবার সপ্তাহে একদিন নাটোর তেবাড়িয়া হাট বসে।
হুম
এটা বাংলাদেশের সব প্রান্তেরই লোক আসে, সব জেলার লোক আসে।
হুম
আপনি বিশেষ করে বানেশ্বরে আপনার হলো শনিবার মঙ্গলবার আপনার দুইটা হাট বসে।
হুম
যারা উত্তর এলাকা অঞ্চল থেকে আসে, চাপাই থেকে আসে বা বাংলাদেশের সব প্রান্তের লোকই আসে আপনার হলো ইয়াতে বানেশ্বরে। আর আপনার হলো নাটোর সিংড়া যারা বগুড়া থেকে আসে সোমবারে হাট, সিংড়াতেও আপনারা পাবেন।
হুম হুম
তারপরে আপনার যারা একবারে যে নওগাঁ, মহাদেবপুর, মুন্ডুমালা, সতীরহাট ওই এলাকায় যারা আসে তারা আমাকে ইয়েতে পাবেন রাজশাহী জেলা মোহনপুর থানা কেশরহাট, বুধবারের যে বুধবারে হাট।
হুম হুম কেশরহাট বুধবার,
যে আবার যারা আপনার এই যে আপনার এই ইয়াতে আসে আত্রাই আসানগঞ্জ, সেটা বৃহস্পতিবার এই হাটেও পাবেন, বৃহস্পতিবার এই হাটটা।
শুক্রবারে।
শুক্রবারে আপনার হলো আহমদপুর প্লাস মখারা, বড়াইগ্রাম, নাটোর বড়াইগ্রাম, এগুলো হাটে আমি মাল বিক্রি করে থাকি এবং পাশাপাশি বাড়ির থেকেও বিক্রি করে থাকি। যারা হাটে এসে 10 জনের দেখে নেওয়ার ইচ্ছুক, আমারটা চয়েস না হলে আরেকজনেরটা হতে পারে, আপনারা দেখে চয়েস করে কিনতে পারবেন, দাম দর করার সুযোগ আছে।
হুম হুম
এবারেও বাসায় থেকেও মাল বিক্রি করে থাকি, নম্বর দেওয়া থাকলেও আপনার স্ক্রিনে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের সব প্রান্তে মাল পাঠানো হয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম
01730178429।
ঠিক আছে।
ধন্যবাদ।
শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছে
আমি ভালো আছি। হ্যাঁ। আচ্ছা, জোড়া যদি কেউ একবারে নেন তাহলে সেক্ষেত্রে 30,000 টাকা দাম পড়বে। শামীম ভাই নাম্বারটা বলে দেন।
ভাই। আমার নাম্বার হচ্ছে 01871844110।
হুম হুম
এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে এগুলো প্লাস আমার আরো 10, 15, 20টা বাচ্চা আছে, যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
এটা কি ছাগল ভাই, পাঠি না খাসি?
খাসি পাটি, খাসি পাটি দুইটাই।
খাসি। খাসি আর পাঠি। এটা খাসি তাই না?
হ্যাঁ, এটা পাটি।
বয়স কেমন হয়েছে এটার?
5 মাস।
5 মাস। আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন?
70,000 চাচ্ছে, 70,000 জোড়া।
জোড়া 70,000, মানে পার পিস 35,000 টাকা করে। আচ্ছা, দুইটা চাওয়া দাম হচ্ছে 70,000 টাকা। আচ্ছা, কিছুক্ষণ আগে নিয়ে আসছেন মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগে বলছে, দাম বলছে।
দর দাম তো মনে হয় কেউ বলে নাই এখনো। দাম বলেছে? কেমন দাম বলেছে?
55,000 টাকা বলছে।
55,000 টাকা বলেছে। আচ্ছা, 55,000 টাকা দাম বলেছে। এ দুটা কি ছাগল ভাই?
দুটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন হচ্ছে?
বয়স আপনার 4 মাস করে।
4 মাস করে বয়স হচ্ছে। তো কেমন দাম চাচ্ছেন?
আমি দুইটা 30,000 হলে দিয়ে দেবো ভাই।
30 হলে দিয়ে দিবেন?
জি।
আচ্ছা, 30,000 টাকা হলে উনি বিক্রি করবে। হাটে দরদাম লাগিছে ভাই?
হ্যাঁ ভাই লাগে।
কেমন লাগিছে?
আপনার 22,000 টাকা বলছে।
22,000 টাকা দাম লাগিছে। আচ্ছা, ওকে। তাহলে ভাই আপনি তেবাড়িয়া হাট থেকে ছাগল কিনছিলেন?
হ্যাঁ ভাই, তেবাড়িয়া থেকে কিনছিলাম।
আচ্ছা, আবার চাপাই থেকে, মানে চাপাই নিয়ে গেছিলেন, চাপাই বাসা।
চাপাই বাসা আমার, চাপাই থেকে আসছি,
আচ্ছা, তো এখন আবার বিক্রি করার জন্য তেবাড়িয়া হাটে নিয়ে আসছেন।
আবার নিয়ে আসছি এখানে,
আচ্ছা, আসলে এখান থেকে কিনছিলেন, আবার এখানেই বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কত দিয়ে নিছিলেন ভাই দুটা?
আমি এর মাকে সহকারে নিয়েছিলাম 28,000 টাকা ভাই।
আচ্ছা, মা সহ নিছিলেন 28,000 টাকা দিয়ে, প্রেগনেন্ট ছিল।
মানে ওর মা তখন প্রেগনেন্ট ছিল,
আচ্ছা, তো এখন আবার বিক্রি করে দেবেন এগুলো তাই না?
এখন আবার বিক্রি করে দেবো।
দরদাম হচ্ছে?
হ্যাঁ, চলছে তো ভাই, দরদাম চলছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। ভাই এটা কি ছাগল ভাই? যেটা
এটা খাসি ভাই, ওইটা পাটি, এটা খাসি।
খাসি? আচ্ছা মগলেশ ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এগুলো আপনার 13,000 টাকা পিস।
13,000 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা 13,000 টাকা পিস।
যেটা নিবি 13,000,
মানে এখানে যতগুলো আছে যেটাই নিবে সেটাই হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
নাম্বারটা বলে দেন।
01728 58 35 81।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো কাকা।
আচ্ছা, এটা কি পাঠা না?
একটা পাঠা আর একটা পাঠি।
একটা পাঠা একটা পাঠি। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 55।
পাঠি না?
পাঠি, হ্যাঁ, তোতাপুরি অরিজিনাল।
55, তোতাপুরি। মুখের ব্যান্ডটা দেখাই দর্শক।
এরো বাবা রো।
আচ্ছা, অরিজিনাল। চাওয়া দাম
অরিজিনাল, দুইটা বাচ্চা অরিজিনাল।
55,000 টাকা চাওয়া দাম, তাই না? 55,000 না?
55।
আচ্ছা, পাঁঠাটা কত টাকা দাম চাচ্ছেন?
পাঠাটা 60।
পাঁঠাটা 60,000 টাকা। আচ্ছা, দরদাম করা যাবে তো?
হ্যাঁ, দর করে দেবো।
নাম্বার বলে দেন।
01759522077।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে মোটামুটি গরম ভালোই রয়েছে, তো গরমের মধ্যেই আমি আপনাদেরকে ছাগল দেখাচ্ছি। আর যে এই ভিউটা দেখছেন, এগুলো হচ্ছে হচ্ছে নিয়ে আসছে হচ্ছে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, অনেক ছাগল আছে সাব্বির ভাইয়ের কাছে। আচ্ছা, এটা কি পাঠি না খাসি?
এটা মেয়ে বাচ্চা ভাই, পাঠি।
পাঠি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 16,000 টাকা ভাই।
16,000 টাকা। আচ্ছা, তো এখানে মোটামুটি যেগুলো ছাগল রয়েছে, হ্যাঁ, এই সর্বনিম্ন কেমন দাম আর সর্বোচ্চ কেমন দামের আছে?
হ্যাঁ, সর্বোচ্চ আপনার হাইস্ট আছে আমার কাছে 22,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, এখানে যা আমরা দেখছি, তাই না?
আপনার 12,000 থেকে শুরু করে 22,000 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে ভিউটা দেখছেন, এখানে ছাগল রয়েছে হচ্ছে 12,000 থেকে শুরু করে 22,000 টাকার মধ্যে ছাগল রয়েছে। আর স্ক্রিনে সাব্বির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে ছাগল ওই নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা ভিডিও কলে ছাগল দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে হাট, ওই জন্য বেশি সময় নিব না, বেশি দরদামও জানাবো না। সাব্বির ভাই নাম্বারটা বলে দেন।
01309462376, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ঠিক আছে ভাই, আচ্ছা। আরিফ ভাই, এটা কি ছাগল ভাই?
পাঠা বাচ্চা হয়
পাঠা বাচ্চা। এটার বয়স কেমন?
3.5 মাস।
3.5 মাস। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে 50।
50,000 টাকা চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে। আর এটা কি ভাই?
এই একই জোড়ার মেয়ে বাচ্চা এটা
এটা একই জোড়া মেয়ে বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এটা?
50।
50,000। আচ্ছা, এটা হরিয়ানা না?
হরিয়ানা।
হরিয়ানা কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 22।
22,000। ওই বড় ওটা কি রাখছেন হাতে?
এটা পাটা
পাটা, ওইটা কেমন দাম চাচ্ছেন?
55,000।
55,000 টাকা। আচ্ছা ঠিক আছে। আরে ভাই, যা দাম চাইলেন দাম তো করা যাবে নাকি?
জি জি হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
নাম্বারটা বলে দেন দর্শকদের।
01751348334।
ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই তেবাড়িয়ার হাটে ক্রস জাতের বাচ্চা ছাগল প্রচুর আমদানি হয় এবং প্রচুর বেচা বিক্রি হয়। আপনারা যদি হাটে আসেন, হাটে এসে দেখে শুনে 5টা 10টা ছাগল দেখে শুনে ছাগল নিতে পারবেন। ওই ছাগল হাটের ভিউটা দেখেন, প্রচুর ছাগল আমদানি হয় এবং বেচা বিক্রিও বেশ ভালো হয়। তো আজকের মতো আমি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। আগামী হাটে এসে আবারও দরদাম জানাবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলে যারা এখনো নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ।